দেখেন গরুর মাংস রান্না কমপ্লিট। তো পাতিলি হচ্ছে ঢেলে নিছি, প্রেশার কুকারতে পাতিলি ঢেলে নিছি, ছোট একটা পাতিলি। আর এই যে হচ্ছে ডেমি শাক ভাজা, তো মাছ শোল মাছ দিয়ে ভাজছি আর কি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে সকাল আটটা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল শিফায়েতের বাবা চলে আসছে বাড়ি, আর অনেক কিছু বাজার করে নিয়ে আসছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন।
তো দেখেন বাজারগুলো এই যে আমি ঢেলে রাখছি অলরেডি, তারপর হচ্ছে মাংসগুলো ঢাললাম। তো এক কেজির মতন গরুর মাংস নিয়ে আসে, সকালের বাজার করতে গেছে। তো দেখে তো তরতাজা গরুর মাংস তো কিনে নিয়ে আসলো, এনেই বলতেছে এটা এখন রান্না করো। এই জন্য হচ্ছে আমি মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ অনেকটা বড় মাংসগুলো, এই জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আনছে হচ্ছে উস্তে এক কেজি, ভেন্ডি, কাঁচামরিচ, ধুন্দল, ধুন্দল বলে একে, আর হচ্ছে ডাঁটা শাক আনছে, টমেটো আনছে, এই হচ্ছে বাজার আনছে। তো আমার হচ্ছে ফ্রিজ চালু করা নাই, তো এই জন্য আমি বেশি বাজার করি না ভয়তে ভয়তে, কারণ এই যে তরকারিগুলো আনছে এইগুলো কিন্তু থেকে যাবে আর নষ্ট হবে, কারণ এত তরকারি আমরা খাই না, আমরা মানুষ হচ্ছে অল্প। আমার বাচ্চা দুইটা তো তরকারি খায় না, আর আমার হাজব্যান্ড তো ঢাকা থাকে, মাঝে মাঝে আসে মাঝে মাঝে চলে যায়, ও বেশি একটা বাড়িতে খায় না। তো আমি একা তো এত কিছু খেয়ে পারবো না, এই জন্য হচ্ছে ইয়া বাজার বেশি করি না। তো শিফায়েতের বাবা যখন বাজার করে প্রচুর বাজার করে, এই জন্য ওই যে দেখেন নিয়ে এসে কতগুলো বাজার। তো মাংসগুলো কেটে তারপর হচ্ছে রান্না করব, কারণ ও আবার চলে যাবে দুইটার দিক, আসছে আসছে দশটার দিক চলে যাবে আবার দুপুরে খাওয়া দাওয়া করে, এই জন্য তাড়াহুড়ো করে রান্না বসাই দিব। আর আমি হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস রানবো, প্রেশার কুকারে তো বেশি সময় লাগবে না রান্না করতে। আর হচ্ছে ভাত রান্না করব, ঢেমি শাক ভাজি করব, আর টমেটো ভাজি করব। তো দেখেন আমি মাংস কাটতেছি আর শিফায়েতের সাথে কথা বলতেছি, শিফায়েত আর শিফায়েতের বাবা আমার পাশে বসে বসে দুষ্টামি করতেছে, আর আমি ওদের কথার সায় দিচ্ছি। তো দেখেন মাংসগুলো সব কেটে নিলাম ছোট ছোট করে। আর এই মাংস সবটুকু রান্না করব না, অর্ধেকটা রান্না করব, কারণ শিফায়েতের বাবা তো এক এক বেলা খেয়ে আর কি চলে যাবে, তো এত মাংস কে খাবে? আবার যখন আসবে তখন আবার অর্ধেকটা রান্না করে দিব। তো এই যে দেখেন মাংসগুলো সব কাটা হয়ে আছে প্রায়।
তো বন্ধুরা এই যে দেখেন মাংস কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলো নিয়ে যাব। আর এই যে হচ্ছে তরকারিগুলো, তরতাজা তরকারি সকালের বাজার থেকে কিনে নিয়ে আসছে, তো খুবই সুন্দর একটা কালার আসছে তরকারিগুলোর। এখন হচ্ছে আমি মশলাগুলো বেটে নিব।
এখানে হচ্ছে আদা, রসুন, জিরা আর হচ্ছে শুকনা মরিচ এগুলো বেটে তারপর হচ্ছে গরুর মাংস রান্না করব। আর বাটা বাটা মশলা দিয়ে যখন রান্না করবেন তখন স্বাদটাই অন্যরকম, খুবই টেস্টি হয়। অনেকে আছে গুঁড়া গুঁড়া মশলা দিয়ে আর কি রান্না করে। তো আমি সবসময় হচ্ছে মাংস রানলে, এমনি তরকারি রানলেও আমি সাথে সাথে বেটে নিই, কারণ আমি ব্লেন্ডার করে ফ্রিজে মশলা বেটে রাখি না, কখনোই রাখি না। তো দেখেন মশলাটা বাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে মশলাগুলো উঠাই নিব। তো একটু পানি দিয়ে পুতোটা ভালো করে ধুয়ে নিলাম, না হলে পুতোর গায়ে যে মশলাগুলো মেখে থাকবে। তো এই যে দেখেন সবগুলো মশলা আমি উঠাই নিচ্ছি। তারপর হচ্ছে আমি মাংসগুলো মাখাই দিব। তো এই যে সব ভালো করে পাটাটা মুছে নিচ্ছি, কারণ এতে অনেক মশলা থাকে। তো দেখেন এখন হচ্ছে চুলায় প্রেশার কুকারটা বসায় দিলাম। বসায় দিয়ে তারপর হচ্ছে ধুয়ে রাখা মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এলাচি, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। আর আমি হচ্ছে দারচিনি আর এলাচি এই মশলার সাথে একটু বেটেও নিছি, কয়েক টুকরা বেটে নিছি। বেটে নিলে হচ্ছে অনেকটা ঘ্রাণ কয় আর কি, অনেক টেস্টও হয়। তো দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর এই বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি হলুদ দিব, লবণ দিব, তারপর হচ্ছে ধনের গুঁড়ো দিব। এই যে এক চামচ, দুই চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতন, এক চামচই দিই, কারণ মাংস হচ্ছে অল্প বেশি দিলে আবার লবণ বেশি হয়ে যেতে পারে। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখাই নিব। তো এই যে দেখেন অল্প করেই রান্না করতেছি মাংস, অর্ধেক অর্ধেকেরও কম রান্না করতেছি, বেশি অর্ধেকটা রেখে দিছি। তো এই যে ভালো করে হাত দিয়ে মাখাই নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো খুব সুন্দর একটা সেন্ট বেরোয় এভাবে হাত দিয়ে মাখায়ে রান্না করলে। আর অনেকে আছে লাকড়ি চুলায় রান্না করে, অনেক সময় জাল দিতেই থাকে দিতেই থাকে, কিন্তু প্রেশার কুকারে বেশি জাল দেওয়া লাগে না, চারটে পাঁচটা বাসি দিলেই আর কি মাংসটা সিজে যায়। তো এই দেখেন অল্প করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একবারে ইজিভাবে প্রেশার কুকারে রান্না হয়ে যায় গরুর মাংস। আর আমি তো প্রেশার কুকারে ভাতও রান্না করি, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন আমি প্রায় প্রেশার কুকারে ভাত রান্না করি, তিনটা বাসিতে ভাত হয়ে যায়। তো খুবই ভালো লাগে, গ্যাসও কম পড়ে এই প্রেশার কুকারে রান্না করলে। তো বন্ধুরা দেখেন এদিকে মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি জিরে ভেজে নিচ্ছি, কারণ এই জিরের ফাঁকি করে মানে গুঁড়া করে মাংসের ভিতর দিব। এই যে দেখেন মাংস রান্না হয়ে গেছে, তো খুব সুন্দর একটা কালার আসছে। আর এই জিরের গুঁড়াটা দিলে আরও অনেকটা সেন্ট বেরোবে আর খুবই মজা লাগবে। তো দেখেন আমি জিরাটা ভেজে ফ্রিজে ঢেলে নিলাম। তা এখন হচ্ছে আমি পাটায় গুঁড়া করব। আর এদিকে হচ্ছে ডেমি শাক রান্না করব। তো তার জন্য হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম তেলের ভিতর দিয়ে, তারপর হচ্ছে মাছ দিব। তো এই যে এদিকে হচ্ছে দুই টুকরা শোল মাছ ভাজা ছিল, তো ওই মাছটা আমি কাটা বেছে তারপর হচ্ছে পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। তো সব কাটাগুলো আমি বেছে নিলাম একটু একটু করে। আর মাছগুলো হচ্ছে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার কারণে খুবই মজা লাগবে, শাকের সাথে আর কি মিশে যাবে, আস্ত মাছ দেওয়া যাবে না। আর এদিকে হচ্ছে আমি মাটির চুলায় ভাত রান্না করতেছি, কারণ সময় অল্প, সিপাহাতের বাবা আবার চলে যাবে দুইটার দিক, এই জন্য তাড়াহুড়ো করে রান্না করতেছি। তো বন্ধুরা আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো এই যে দেখেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম। আর এই শাকগুলো দিয়ে বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ তিতে বেশি লাগবে। যত অল্প নাড়াচাড়া দিবেন ততই তিতাটা কম হবে, এটা সবার কাছ থেকে আর কি শুনছি যারা বেশি এই শাকটা বেশি খায়। তো এই যে দেখেন অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে দিব। আর এই শাকটা কিন্তু অনেকটা তেল লাগে, একটু বেশি পরিমাণ তেল দিবেন, খুবই ভালো লাগবে, মশমশা হয়ে যাবে শাকটা। আর গরম ভাতের সাথে খাতি এত যে মজা, আমার তো অনেক প্রিয়। তো বন্ধুরা এদিকে দেখেন জিরাটা গুঁড়ো করে নিয়ে চলে আসছি, আর সেই এই যে মাংসের ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আমার মাংস রান্না কমপ্লিট। তো দেখেন আমার মাংস রান্না কমপ্লিট, আর হচ্ছে ডেমি শাক রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে মাংসের কালারটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হচ্ছে ছোট একটা পাতিলে মাংসগুলো ঢেলে নিছি। আর এই যে হচ্ছে ডেমি শাক ভাজা একবারে মশমশা করে ভেজে নিছি, একটু দিতে লাগবে না। তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে খেতে দিয়ে দিলাম সিপায়েতের বাবাকে আর সিপায়েত রাইসা সবাই আমরা খেতে বসে যাব, একসাথেই খাবো। এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, তো এখনই খেতে বসে যাচ্ছি। একসাথে সবাই খেলে খুবই ভালো লাগে। তো দেখেন ভাতগুলো অনেক গরম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।